You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall. All of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard. Won't you let me love you, babe? Used to be optimistic, these days I just don't know. Picket fence in the valley, I hope it's losing its hold.
Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। টাইটেল এবং থাম্বনেল দেখে মোটামুটি তো সবাই বুঝতেই পেরেছ আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, একটা পড়ন্ত বিকেলে, বৃষ্টি ভেজা একটা বিকেলে আমার নিজের সাথে কাটানো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি যারা আমার ব্লগ দেখো তারা তো সবাই জানো আমি এখানে একা থাকি। তো হঠাৎ করে বৃষ্টি দেখে একটু জানলা ধারে গিয়ে দাঁড়ালাম। তারপরে ভাবলাম জানলাতে ঠিক একটা ভালো লাগছে না, একটু বাইরে গিয়ে সময় কাটিয়ে তারপরে এক কাপ চা করে নিয়ে আবার জানলার ধারে গিয়ে দাঁড়ালাম। তো চা শেষ করতেই করতেই মাথায় আসলো যে অনেক দিন ধরে ভাবছি এই আলপনাটা কালার করব, কেননা আমার ঘর ভাঙার সময় কিছু কারণেই আলপনাটা অনেকটাই উঠে গেছে। তো আবার বসলাম আলপনার কালারগুলো নিয়ে। আমি কালারগুলো সবই এনে রেখেছিলাম, সেগুলো দেখে আবার এই আলপনাটা করতে বসলাম নতুন করে। আমাদের মেয়েদের ঘর গোছানোটা একটা শখের মধ্যে পড়ে, আমি তার বাদে না, আমার খুবই ভালো লাগে ঘর গোছাতে। আর ঘর গোছানোর মধ্যে সবথেকে বড় বলতে সবথেকে বেশি যেটা ভালো লাগে আমার আলপনা দেয়া। আর ঘরের মধ্যে আলপনা দিতে দিতে একরকম আমি ঘিজিমিজি করে ফেলেছি, কী করবো, তবুও একা থাকি যেহেতু এইসব করে আমার একটু সময়টা কাটে। তো এই আলপনাটা কালার করতে বসি, এটা আমার প্রায় 2-3 দিন লেগেছিলো। আর একবারে তোমাদের সাথে আমি ফাইনাল লুকটাই শেয়ার করব।
আচ্ছা, আমার মতন তোমরা কারা কারা আছো যে বৃষ্টির দিনে গান শুনতে শুনতে কিংবা কোনো ভিডিও চালিয়ে ভিডিও শুনতে শুনতে আলপনা দিতে ভালোবাসো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আলপনা দিতে দিতে আমার পাস্টের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি ছোটোবেলার থেকে আঁকতে খুব ভালোবাসি, কিন্তু যেহেতু আঁকা কখনো শেখা হয়নি তো সেভাবে প্রপার আমি আঁকতে পারি না, যাই হোক চেষ্টা করি। তো আমার ছেলে হওয়ার পর আমি এতটাই ব্যস্ত হয়ে যাই, আমি তখন ভাবতাম যে কখনো আঁকার সময় পাই না, তবুও মাঝে মাঝে আঁকা নিয়ে বসতাম। তো ছেলে আমাকে মুক্তি দিয়ে এতটাই সময় দিয়ে গেল। আমরা অনেক সময় বাচ্চাদের উপরে রেগে বলি না, আমি একটুও সময় পাই না, আমাকে সময় দিয়ে, কিংবা যাই হোক অনেক কিছুই রেগে বাচ্চাদের অনেক কিছু বলে ফেলি। তো আমার ছেলে আমার পরে রাগ করে এতটাই আমাকে সময় দিয়ে গেছে যে আমার সময়টাই কাটে না। আর যে যতই যা করি যেন সময়ের পরে সময় থেকে যায়, এতটাও তো কোনো মা চায় না যে তার বাচ্চা তাকে সময় দিক, যে খালি সময়ই পড়ে থাকবে। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সাদা কালারটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমি আলপনাটা প্রথমে পুরোটাই সাদা কালার করে নিয়েছিলাম, তার উপর থেকে লাল কালারটা দিয়েছিলাম। আর আলপনার ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এতক্ষণ সময় ভিডিওতে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.
Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall.